মানবতার উপরে কোনো ধর্ম হয় না, এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ইন্ডিয়া মহারাষ্ট্রে জন্ম নেওয়া মানসুরি একজন কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু তার কন্টেন্ট ক্রিয়েটার তো হলো মানবতার, মানুষকে সেবা করার, রাস্তায় ঘুমিয়ে থাকা মানুষদের পাশে দাঁড়ানো, প্রতিবন্ধীদের মানুষের পাশে দাঁড়ানো এবং যারা অসহায় তাদের পাশে দাঁড়ানো। এটাই হচ্ছে তার মানবতা, এটাই হচ্ছে তার ধর্ম, এটাই হচ্ছে তার কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার পিছনে এক মহা গল্প। তিনি শুধু এই মহান ব্যক্তি যিনি হাজারো মানুষের প্রাণ রক্ষা করে, হাজারো মানুষের খিদা নিবারণ করে, হাজারো মানুষের স্বপ্নকে পূরণ করে। ধর্মদান টিভি পরিবারের পক্ষ থেকে আমরা তাকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি এবং অনেক আশীর্বাদ জানাচ্ছি, যেন তার এই কন্টেন্ট ক্রিয়েটার জীবনে আরও উন্নতি করতে পারে এবং আরও মানুষের পাশে দাঁড়াতে পারে।